আমি লোন তুলেছি, এই মাছ আমি নিঃস্ব হয়ে গেলাম।
কি বলছে কত কাজ
কি কথা করলো? আমি কারো মাথা আমি কারো মাথায় মানে
এরকম কাজ করলো,
আমি ঘরে মানুষ, আমি নিঃস্ব হয়ে গেলাম,
আর কই যাবাম না।
কই যাবো?
আমি নিঃস্ব, আমার কিছু নেই, আমি নিঃস্ব। আমি আমি যা করি আমি যা করি এই পুকুরের জন্য আমার ছেলে সন্তানের মতো মানুষ করে এই মাছগুলো আমি তিলে তিলে করেছি, তিলে তিলে করেছি।
এরকম কাজ করলো কোন জানোয়ারে?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমি এই বেশি খাইনি আর মাছ থেকে। আমি কি করে খাবো আর কি করে সহ্য করি? কেউ মরে গেলে সহ্য করা যায়? এত কষ্টে মাছ মানুষ করেছে, কোথায় থেকে খাবার নিয়ে এনে মাছের দিই? আমার ভাত না হলেও আমি না খাই দেখবো, তবে মাছের খাবার না খাইলে মাথায় কাজ করে না।
সেদিনকে।
প্রথম কিস্তি তুলেছি পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তোলার পরে ছেচল্লিশ হাজার টাকার মাছ দিয়েছি, তারপরে মাছ দিয়েছি সাতাশ হাজার টাকার, তারপরে মাছ দিয়েছি হলো সাড়ে আট হাজার টাকা, তারপরে মাছ দিয়েছি হলো এদিনকে গড়ে বেঁধে বত্রিশ হাজার টাকার। এসব মাছ দিয়েছি খাওয়ার বাদেই, খাওয়ার বাদে এইটা কোনো মাছ ফেলেছি, আমরা ইনভেস্ট করেছি। আমি একটু ঘর করবো আশা করেছি, একবারে মাছটা টুকটাক ছেড়ে গিয়েছি যে একবারে বেঁচে কিনে ঘরটা করবো আর কি। আমার আশা আকাঙ্ক্ষা সব মাটি তুলে মিশে গিয়েছে একদম। আমি আজ আমি পথের ভিখারি হয়ে গেলাম। লোকে বলে মাছ গন্ধ, আমার মাছ আমাদের গন্ধ লাগছে না, কেন লাগছে না? হ্যাঁ, আমি বিচার চাই মানুষের কাছে, অর্জনের কাছে, আমার ন্যায় অন্যায় বিচারটা যেন হয়।
মাছ চাষ করতো, কে বা কাহারা তার এক বিঘা পুকুরে বিষ প্রয়োগ করেছে, তো তার অনেক ক্ষতি হয়েছে, প্রায় দুই লাখ টাকার মাছ মারা গিয়েছে। মারা যাওয়ার কারণে সে নিঃস্ব হয়ে গেছে একেবারে। তার মনে করেন যে এই মাছের ওপরেই সব কিছু, তার সব কিছু শেষ করে দিয়েছে একেবারে। কালকে মনে করেন যে পাঁচ বস্তার উপরে মাছ তোলা হয়েছে। এখন মনে করেন যে আজকেও প্রচুর মাছ আছে, আজকেও মনে করেন যে দশ বারো বস্তা মাছ আছে, মরা মাছ সব মরে গিয়েছে। এগুলো নেওয়াও যাবে না, বেচাও যাবে না, কোনো কাজে আসবে না এসব মাছ, একবারে নষ্ট হয়ে গিয়েছে।